নানুরে এসআইআর ’-এর বিরুদ্ধে তৃণমূলের শক্তি প্রদর্শন, হাজারো কর্মীর পথে নামা। বীরভূম জেলার নানুর বিধানসভার কীর্ণাহারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসআইআরকে কেন্দ্র করে চক্রান্তের প্রতিবাদে এবং এক বৃহৎ পথসভার আয়োজন করা হয়। সকাল থেকেই এলাকায় ভিড় বাড়তে থাকে আর পথসভা শুরু হতেই হাজার হাজার তৃণমূল সমর্থিত কর্মী পা মিলিয়ে শক্তির প্রদর্শন করেন। এই পথসভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, দুবরাজপুরের প্রাক্তন বিধায়ক নরেশচন্দ্র বাউরি, নানুর ব্লকের তৃণমূল যুব সভাপতি হুমায়ুন শেখ এবং ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ জেলার গুরুত্বপূর্ণ তৃণমূল নেতৃত্ব। সভায় বক্তারা অভিযোগ তোলেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে এসআইআর এর অপব্যবহার করা হচ্ছে এবং এর মাধ্যমে রাজনৈতিক ষড়যন্ত্রের পথ নেওয়া হচ্ছে। তাই গণতন্ত্র রক্ষার স্বার্থে ব্যাপক জনসমর্থন নিয়েই প্রতিবাদে রাস্তায় নেমেছে তৃণমূলের কর্মী সমর্থকরা। নেতারা একযোগে দাবি করেন, মানুষের সমর্থন ও সংগঠনের শক্তিকেই ভর করে তৃণমূল কংগ্রেস এই চক্রান্তের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে।
ইডি সিবিআই দিয়ে লাভ হলো না, এনআইএ দিয়ে লাভ হলো না, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে লাভ হলো না, তখন ইলেকশন কমিশনকে কাজে লাগানোর চেষ্টা করছো। এসআইআর এসআইআর করে সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছো তুমি, তাতেও লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সারা বাংলার তার যারা সৈনিক আছে, আমার মতো যারা সৈনিক আছে, আমাদের মতো যারা সৈনিক আছে, তারা সকলে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে যারা প্রকৃতপক্ষে ভোটার, যারা প্রকৃতপক্ষে নাগরিক, তাদের যেন নাগরিকত্ব থাকে সেটাকে আমরা সুনিশ্চিত করব। তার জন্য আমরা ফর্ম ফিল আপ করছি, বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, সেই ফর্মগুলোকে ফিল আপ করছি এবং আমরা চেষ্টা করব সারা বাংলার বুকে যারা প্রকৃতপক্ষে বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তাদের জন্য নাগরিকত্ব থাকে সেটা আমরা সুনিশ্চিত করার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন, সেটা আমরা পালন করছি এবং করব। এসআইআর সময় ছিল 2023-এর নির্বাচন থেকে 2026, মাঝে 2024, 23-এ নির্বাচনের পরে 21-এ নির্বাচনের পরে তোমরা তো পারতে এসআইআর করতে, করনি। 24-এ নির্বাচন থেকে এতদিন পরে তোমরা এসআইআর করতে লেগেছো, কারণ 26-এ নির্বাচন আর দেরি নেই, মানুষ যেন সময় না পায়, অল্প সময়ের মধ্যে এসআইআর করার এই যে বিজেপির চক্রান্ত, সেই চক্রান্তকেও আমরা ধূলিসাৎ করব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
তাই বলছি বন্ধু, আমার সামনে যারা আছেন অগণিত মানুষ, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা, কাকারা, আমরা 24 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 365 দিন আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার বুকে যে একের পর এক জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা সব সময়ের জন্য চেষ্টা করব সেগুলো যেন সঠিকভাবে বাস্তবায়িত হয়। আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসার জন্য বীরভূম জেলার সভাধিপতি আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন। তাই এই এরিয়ার উন্নয়নের স্বার্থে যদি কোথাও কোনো ঘাটতি, কোনো খামতি থেকে থাকে, আপনারা বলবেন, সেগুলো বীরভূম জেলা আধিকারিকদের নিয়ে সব সময়ের জন্য পূরণ করার চেষ্টা করব। দিনের শেষে আর একবার কীর্ণাহারবাসীকে ধন্যবাদ জানাই।
পথসভায় সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে নানুরে তৃণমূলের ভিত্তি আরও সুসংহত ও শক্তিশালী। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।